রাস্তাটা আসলে অনেকটা কর্দমাক্ত। এই কাদাযুক্ত রাস্তাকে আমরা একটু সংস্কার করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে কিছু রাবিশ ভাটা থেকে আমরা সংগ্রহ করে জনদুর্ভোগ কমানোর জন্য এই রাস্তাটা কিছু ইনস্ট্রুমেন্ট এগুলাতে দিতে পারি, তাহলে মানুষের যাতায়াতের অনেকটা সুবিধা হবে। সেই লক্ষ্য এবং সেই সুবাদে আমরা কিছু রাবিশ এখানে দিয়েছি, যাতে করে শ্যামনগর গ্রাম, আড়ানগর ইউনিয়ন, ধামইরহাট, নওগাঁ মানুষজনের যাতায়াতের অনেকটাই সুবিধা হয়। আগামী দিনের জন্য আমরা আরও যেন ভালো কিছু করতে পারি, জনগণের উপকারে কাজে লাগতে পারি এবং আমরা জনগণের সঙ্গে আছি, সবসময় আমরা সঙ্গে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা আগামীতে মানুষের খেদমতের জন্য, জাতির সেবা করার জন্য আমরা সব সময় আপনাদের পাশে আছি। অবশ্য অবশ্যই আমাদের সঙ্গে আপনারাও থাকবেন। দেশ এবং জাতি গড়ার জন্য, রাস্তাঘাট, সমাজ বিনির্মাণ করার জন্য আমরা সকলেই আপনাদের পাশে কাজ করে যাবো ইনশাআল্লাহ। এটা এই যে ভাই আছে, এটা একটু কষ্ট করে সম্পূর্ণ রাস্তাতে একটু দিয়ে দিবেন। আরও লাগলে আমরা আরও রাবিশ ব্যবস্থা করে দিব। এই ইটের খোয়া এবং হলো ইট জাতীয় যে জিনিসগুলো, এগুলো রাস্তাতে দিলে একটু চলাফেরা করার জন্য খুবই সহজ হবে। দেখুন রাস্তাটার কি দুর্যোগ পরিস্থিতি। এই মুহূর্তে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব বা কোনো ব্যক্তিরা এসে যে এই রাস্তাটাকে একটু সংস্কার করে দিবে, মানুষজনের যাতায়াতের সুবিধা হবে, এরকম আসলে না পাওয়াতে মানুষজন খুব মানে কষ্টে বসবাস করতেছে। গ্রামগঞ্জের মধ্যে দরিদ্র মানুষের এই অসহায়গুলো আমরা দেখার চেষ্টা করছি, আর যাতে করে এই রাস্তা দিয়ে মানুষজন একটু এই বর্ষাকালে কাদা ছাড়া স্বাচ্ছন্দ্যভাবে চলাফেরা করতে পারে, সেজন্য আমরা একটু পদক্ষেপ নিয়েছি, যাতে করে এখানে আমাদের এই ছোটখাটো যেই কাদাগুলো আছে, এই কাদাগুলো যেন মানুষ অতিক্রম করে ভালোভাবে চলাফেরা করতে পারে। এই যে এখানে একটু এই যেগুলা, এগুলোর মধ্যে আর একটু দিতে পারলে ভালো হতো।
আছে।
তবে দেখ একটু যতটুকু আছে। দেখুন এই কাদার মধ্যে মানুষ কিভাবে চলাফেরা করতে পারে। এই যে দেখেন, এখানে দেখেন, দেখেন, দেখেন এই কাদার মধ্যে দিয়ে কি মানুষ চলাফেরা করতে পারে?
বৃষ্টি হলে তো হাঁটাই যায় না, একদম হাঁটাই যায় না, যায় না বা হাঁটাই যায় না।
হ্যাঁ, এভাবে একটা মানুষের, এখানে তো অনেক জনগোষ্ঠী বসবাস করে, অনেক মানুষজন বসবাস করে, এগুলো আসলে আমাদের করা দরকার।
হুম।
যারা স্থানীয় প্রশাসন আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি। এই যে জনগণের দুর্ভোগ, কষ্ট, এই কষ্টের জন্য, কষ্টটা লাঘব করার জন্য আমাদের কিছু কাজ করা দরকার, যেগুলো আমরা শুরু করেছি। আমার মনে হয় এই যে দেখেন, এই যে একটা বাড়ি, বাড়ির রাস্তা একদম গেট পর্যন্ত যে কি দুর্বহ অবস্থা।
বাবা, দরজাটা খুলে দেখো, বাড়ির ভিতরে ওই রকম,
হ্যাঁ, এই যে এত দুরূহ অবস্থা একটা গ্রামের মধ্যে মানুষ এত কাদা
বাড়ির ভিতরে।
বলদা বৃষ্টি হলে হাঁটাই যায় না, একদিক দিয়ে একবারে হাঁটা যায় না বা।
পচা পানির মধ্যে কিভাবে বসবাস করতে পারে?
তাহলে এটা মনে করেন যে একটা ইটা না দিয়ে যদি
অবস্থা
এবং মানুষের উপকারে কাজে লাগতে হবে।
একটা গোটা খোয়া দিল হনি কিংবা ইট দিল হনি, তাহলে আরো সুবিধা হলে হনি।
আমরা চেষ্টা করছি।
ধরে বসো, ধরে বসো।
হ্যাঁ,
বাংলাদেশ জামায়াত ইসলামী
তোমার বক্তব্য কয়ে দাও।
আড়ানগর ইউনিয়নে এই যে এখানে যে গর্ত কাদার মধ্যে একদম জর্জরিত হয়ে গেছে, এটাকে সংস্কার করার জন্য আপনারা গ্রামবাসী আছেন, আপনারা উদ্যোগ নেবেন, আমরাও আপনাদের সঙ্গে সহযোগিতা করব, যাতে করে আগামী এই রাস্তাটা যেন সুন্দরভাবে আপনাদের চলাফেরার জন্য তৈরি করতে পারি।
না না, বুঝা পারছি, বুঝা পারছি।
আমার এটা
তারপরে আর দু চার গাড়ি দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, আমরা দিচ্ছি, শুরু করেছি, ইনশাল্লাহ আরো দেবো, যাতে করে আপনাদের এই জায়গাটা একটু কাদামুক্ত হয়, আপনার চলাফেরাটা সহজ হয়।
চলাফেরা করা যায় না ভাই, এমন পরিস্থিতি এখানে জানেন, মানুষ ওই খোলার উপর দিয়ে হাত পাঠায়।
কতগুলো বসত বাড়ি এখানে আছে?
একটা মেলায় কথা আছে বাবা।
অনেক বাড়ি আরো ওইদিকে আছে
30-40টা বসত বাড়ি হবে মনে হয় না?
হবে।
না, ওই দিক দিয়ে মনে করো রাস্তা তো ভিড়ই আছে, আর এটা আমাদের রাস্তা, আমাদের
হ্যাঁ হ্যাঁ,
এটা রাস্তা, মেইন রাস্তা ওইটা হচ্ছে।
এটা মনে করো যে আর অনেক নাই।
ওইটা মেন রাস্তা হচ্ছে।
হুম,
আচ্ছা, তাহলে ওই রাস্তাটা আমরা একটু যাবো, ওখানে কতটুকু দেওয়া হচ্ছে।
আচ্ছা
এখানে আমরা একটু সুযোগ দিয়েছি করে দেওয়ার জন্য, আরো দিব, আরো দেব ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা না দয়া করে এই রাস্তাটা না,
দেখি আপনাদের এই জায়গাতে যাতায়াতের জন্য ভালো যেন ব্যবস্থা হয়, আমরা চেষ্টা করব।
আমরা খালি গুরুস্থান ফোন করা নিয়ে পারলে আমার সুবিধা, এমন কিছু নয়, সামনে কোনো
ঠিক আছে, জি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছে।
এই যে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে যে এই রাস্তার একটু সামান্য কিছু রাবিশ দিয়ে হলেও আপনাদের চলাফেরার ব্যবস্থা করে দিচ্ছে, এতে কি আপনারা খুশি?
খুশি বাবা, খুশি, খুবই খুশি।
খুশি, আলহামদুলিল্লাহ। একটু দোয়া করবেন আমাদের জন্য, যাতে করে আগামীতে আপনাদের জন্য আমরা কিছু করতে পারি এবং সেবা দিতে পারি,
দেশ এবং জাতির খেদমত করতে।
দেশ এবং জাতির জন্য খেদমত যেন আমরা করে দিতে পারি।
এই যে আপনারা আইছেন, কিন্তু পানি নাই হিসাবে না ইয়া দেওয়া, চলা যায় না,
কাদা পানি হলে কি আরো কষ্ট হয় না?
খুব কষ্ট। এই যে জায়গাটা খুব দোলা,
আমরা দেখলাম জায়গাটা খুবই কাদার মধ্যে আছে।
গাড়ি যায় না।
দেখে ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি ভালো।
সামান্য করে দেওয়ার চেষ্টা করছি, এরপরে আরো আমরা দেবো ইনশাআল্লাহ বেশি করে, যদি কাদাগুলো সংস্কার করা যায়। আমাদের স্থানীয় মেম্বার সাহেব, বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত মেম্বার, উনি এই যে রাবিশ দেওয়ার ব্যবস্থা উদ্যোগ তিনি গ্রহণ করেছেন, এই জন্য আমরা সাধুবাদ জানাই। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে তাকে অসংখ্য ধন্যবাদ। ভাই, আপনি এই যে রাবিশ দেওয়ার ব্যবস্থা করছেন, আপনার যে মেম্বার যে এলাকার জন্য আপনি নির্ধারিত জনগণের দুঃখ দুর্দশা নির্বাচনের আগেই আপনি বুঝতে পারছেন, এই জন্য আপনার একটু মতামত আমরা শুনতে চাই যে আপনি এই জনগণের জন্য আর কি করতে চাচ্ছেন।
আমরা আগামী বৈষম্য মুক্ত একটা দেশ নির্মাণের জন্য অঙ্গীকারবদ্ধ, যাতে করে সকল মানুষের যেন মুখে আমরা হাসি ফুটাতে পারি, এই উদ্যোগে কাজ নিয়েছি। এবং এই যে দুর্ভোগগুলো, জায়গাগুলো, এগুলার আমরা ব্যবস্থা নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এগুলাতে আমরা আবিষ, ইটা অনেক কিছু দেওয়ার ব্যবস্থা করতেছি, যাতে জনগণের দুর্ভোগ থাকে তারা লাঘবান হয় এবং আগামীতে তারা যেন দেশ ও জাতির জন্য জনগণেরও এগিয়ে আসে, আমরা যেন তাদের পাশে থাকতে পারি, এই অঙ্গীকার নিয়ে আগামী দেশ গড়ার জন্য আমরা প্রত্যয় ব্যক্ত করতেছি।
এবং আগামীতে দেশ সংস্কারের জন্য দেশে যেন ভালো একজন সরকার নির্বাচিত করতে পারি, এটাই অঙ্গীকার জনগণের কাছে আমরা প্রত্যাশা করি।
ধন্যবাদ। জি। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আপনার খুব ঘেমে গিয়েছেন এবং গরমের মধ্যে এই যে রাস্তা সংস্কারের কাজ করছেন, এই জনগণ আপনার জন্য অনেক দোয়া করবে। এটা আপনার নিজস্ব অর্থায়নে বাজেটে মনে হয় করতেছেন, তাই না?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, ধন্যবাদ, ধন্যবাদ। ঠিক আছে ভাই, তাহলে এটা একটু এটুকু যতটুকু আছে আপনি একটু রাস্তাটা একটু সংস্কার করার জন্য সম্পূর্ণ জায়গাটা যেখানে যতটুকু লাগবে আপনি বিছে দেন, প্রয়োজন হলে আমরা আরও দেব, আপনারা একটু সংস্কারের ব্যবস্থা করে দেন। হ্যাঁ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।